জুলাইয়ের শেষ সপ্তাহে ফিরছেন Tareque rahman, কথাটা কতটা বাস্তব দর্শক চলুন এক নজরে দেখে আসি। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque rahman। দেশে আসতে তার আইনগত কোনো বাধা নেই। সবকিছু ঠিক থাকলে জুলাই মাসের শেষ সপ্তাহে তিনি দেশে ফিরবেন। এদিকে গণ অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট স্বৈরাচার Sheikh hasina র পালিয়ে যাওয়ার এক বছর পূর্তি ব্যাপক আকারে দিনটি পালন করার পরিকল্পনা নিয়েছে বিএনপি। দলটি ওই দিন ঢাকায় মহাসমাবেশ করার পরিকল্পনা হাতে নিয়েছে। দেশে ফিরে সশরীরে মহাসমাবেশে Tareque rahman যোগ দিতে পারেন বলে জানা গেছে। দলীয় সূত্রে জানা যায়, Tareque rahman এর সঙ্গে থাকবেন তার সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান ও তাদের একমাত্র সন্তান ব্যারিস্টার জায়মা রহমান। তারা সরাসরি লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে নামবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সব পরিকল্পনা সম্পন্ন করেছে বিএনপি। জানা যায়, দেশে ফিরে Tareque rahman কোথায় উঠবেন এটি সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তরা ঠিক করছেন। গুলশান ২ এভিনিউ রোডের ১৯৬ নম্বর ডুপ্লেক্স বাড়িটি Tareque rahman এর জন্য প্রস্তুত করা হচ্ছে। তবে সেখানে তিনি থাকবেন কিনা তা নিশ্চিত নয়। দলীয় সূত্রে আরও জানা গেছে, Tareque rahman এর নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ ব্যাপারে সরকারের কাছে বিশেষ নিরাপত্তা চাইবে বিএনপি। পাশাপাশি চেয়ারপারসনের নিজস্ব যে নিরাপত্তা বাহিনী সিএসএফ রয়েছে তারা সার্বক্ষণিক থাকবে বলে জানা গেছে। এছাড়া তার অফিস ও বাসভবন ঘিরে রয়েছে স্তরের নিরাপত্তা বেষ্টনী তৈরি করার পরিকল্পনা নিয়েছে দলটি। Tareque rahman এর দেশে ফেরা নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বলেন, Tareque rahman কবে দেশে ফিরবেন সেই সিদ্ধান্ত তিনি নেবেন, এটি আগাম বলা যাবে না। তবে তার দেশে আসার আগেই বড় সারপ্রাইজ থাকবে। দেখা যাবে হঠাৎ একদিন ঘোষণা আসবে আগামীকাল দেশে ফিরবেন Tareque rahman। তার দেশে ফেরার দিনে কাউকে ঘোষণা দিয়ে ঢাকায় আসতে বলা লাগবে না। সেদিন ঢাকার এয়ারপোর্ট থেকে বাসা পর্যন্ত এমন জনস্রোত নামবে যা বাংলাদেশের ইতিহাসে কেউ দেখেনি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, আমাদের নেতা Tareque rahman ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু বাংলাদেশ সরকার ও কোনো রাজনৈতিক দল কেউ তাকে ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে কোনো কথা বলেনি। সরকার যদি আরেকটু সিরিয়াস হতো তাহলে দায়িত্ব নিয়ে Tareque rahmanকে ফিরিয়ে আনতে পারতেন। তাহলে দেশের মাটিতে প্রধান উপদেষ্টা ও Tareque rahman এর বৈঠক হতো। অ্যানি আরও বলেন, ৫ আগস্টের পর Tareque rahman চাইলে দেশে আসতে পারতেন, কারণ এদিকে বাংলাদেশ ও লন্ডনে কিছু আইনি বাধা ছিল। বর্তমানে তিনি সব বাধা থেকে মুক্ত। এখন তাকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুতির সময়। তিনি শীঘ্রই দেশে ফিরবেন।
১/১১ এর জরুরি সরকারের সময় ২০০৭ সালের ৭ মার্চ Tareque রহমানকে গ্রেপ্তার করা হয়। ২০০৮ সালের ৩ সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে ১১ সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন যান তিনি। তখন থেকেই সেখানে অবস্থান করছেন Tareque rahman. লন্ডনে থাকাকালে ২০১৮ সালে ৮ ফেব্রুয়ারি খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান Tareque rahman. তবে দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে বিএনপির দলের প্রিয় নেতা বাংলার মাটিতে পা দিবেন আর বরণ করে নেবেন দেশের সর্বস্তরের মানুষকে।